জামগড়া পল্লী চিকিৎসক সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে আশুলিয়া জামগড়া থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। আশুলিয়ার জামগড়ায় পল্লী চিকিৎসক সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ ইসমাইল হোসেন মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক, এশিয়ান টিভির স্টাফ রিপোর্টার, সিনিয়র সাংবাদিক মোহাম্মদ জহিরুল ইসলাম খান লিটন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক, সিনিয়র সাংবাদিক, বাংলাদেশ রিপোর্টার্স ক্লাবের সাংগঠনিক সম্পাদক, জাতীয় দৈনিক জবাবদিহি পত্রিকার আশুলিয়া ঢাকার প্রতিনিধি, Reporter Bangla টিভির বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র সংগঠনের সম্মানিত সভাপতি, লাস ফার্মা লিমিটেড এর পরিচালক মোহাম্মদ নুরু উদ্দিন পাটোয়ারি। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক শাহজাহান হোসেন সুজন। শাহজাহান হোসেন সুজন এর সঞ্চালনায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রথমে কোরআন থেকে তেলাওয়াতের পরে পরিচিতি হয় পুরাতন ও নতুন সদস্যদের মধ্যে। এরপর বক্তব্য রাখেন সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, উপদেষ্টা, সহ সভাপতি, সহ সাংগঠনিক সম্পাদক। সবাই সংগঠনের সাংগঠনিক বিষয় নিয়ে সকলের সাথে আলোচনা করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের সকল কমিটির সদস্যবৃন্দ ও সকল কমিটিবৃন্দ ও সাংবাদিকবৃন্দ। পরিশেষে মাওলানা আমিনুল ইসলাম সকলের জন্য আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করেন এবং দোয়া শেষে সবাই মিলে জামগড়া ফুড ফেয়ার চাইনিজ রেস্টুরেন্টে একসাথে ইফতার করার মাধ্যমে অনুষ্ঠানের পরিসমাপ্তি করা হয়।